আসসালামু আলাইকুম। Google Pixel 5a 5G পূর্বেও এই মডেলের অনেকগুলো মোবাইলের কাজ করছি, ওইগুলোর বেশিরভাগগুলোরই সমস্যা ছিল ডেড ইস্যু, কিন্তু এখন এটার সমস্যাটি একটু অন্যরকম। এটার সমস্যাটি হচ্ছে এটার রিঙ্গের স্পিকার এবং এয়ার স্পিকার দুটো একটাও কিন্তু বাজে না। কাস্টমার ভাই পূর্বেও এই ফোনটিকে সিপিইউ রিবলিং করিয়েছে এই ফোনটি ডেড হয়ে যাওয়ার কারণে। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটি খুলে নেব এবং দেখার চেষ্টা করব এই সমস্যাটি আসলে কোন জায়গা থেকে। আমরা শুরুতেই এটার যে ডায়াগ্রাম আছে ওখান থেকে দেখে নেব এটার রিঙ্গার এবং এয়ার স্পিকারের জন্য কোন আইসিটি ইউজ করা হয়েছে। আমরা বর্ণিয়তে দেখার পর যেটা দেখতে পেলাম, এখানে রিঙ্গার স্পিকারের জন্য একটি আলাদা আইসি এবং কি এয়ার স্পিকারের জন্য একটি আলাদা আইসি ব্যবহার করা হয়েছে। যেহেতু এখানে দুটো সমস্যাই একসাথে হয়েছে এবং কি দুটো স্পিকারের জন্য আলাদা আলাদা আইসি ইউজ করা, এক্ষেত্রে আমরা এতটুকু শিওর হয়ে নিলাম যে এই সমস্যাটি রিঙ্গার আইসি থেকে অথবা অডিও আইসি থেকে হওয়ার সম্ভাবনা নেই। কেননা এখানে যদি একটি আইসি ইউজ করা হতো ইয়ার স্পিকার এবং রিঙ্গের স্পিকারের জন্য, তাহলে আমরা শুরুতেই এটা যে রিঙ্গের আইসিটি আছে অর্থাৎ অডিও আইসিটি আছে, ওই আইসিটিকে রিপ্লেস করে অথবা ট্রেসিং করে দেখতাম এই সমস্যাটির সমাধান হয় কিনা। এখানে দুটো আলাদা আলাদা আইসি ইউজ করার কারণে আমরা এটার যে সিপিইউ আইসিটি আছে এই আইসিটিকে রিবোলিং করার সিদ্ধান্ত নিয়েছি। আমরা আইসিটিকে মাদারবোর্ড থেকে খুব সুন্দরভাবে তুলে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে খুব ভালোভাবে ক্লিন করে নেব। মাদারবোর্ডটি ক্লিন করার জন্য আমরা সোল্ডারিং আয়রনের যে হিট, এটি 350-এ রেখেছি। গুগল পিক্সেলের বোর্ডগুলোতে একটু বেশি টেম্পারেচারের কাজ করলেও বোর্ডের কোনো ক্ষতি হয় না, এই বোর্ডগুলো অনেকটাই স্ট্রং থাকে। আমরা মাদারবোর্ডটি খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এই মুহূর্তে আমরা এটা যে সিপিইউ আইসিটি আছে এই আইসিটিকে ক্লিন করে রিবোলিং করে নেব। আমরা এখানে আইসিটি ক্লিন করার পরে দেখতে পাচ্ছি আইসির অনেক জায়গায় কিন্তু ইউভি গ্লু দিয়ে কভার করা আছে। হয়তোবা পূর্বে যিনি কাজ করছে উনি আইসিটি ক্লিন করার সময় এখানে কোনোভাবে স্ক্র্যাচ পড়ে যায়, এই জন্য ইউভি গ্লু দিয়ে জায়গাটিকে কভার করে নিয়েছে। এই মুহূর্তে আমরা আইসিটিকে রিবোলিং করে নেব। রিবোলিং করার জন্য আমরা ওয়াইসিএস কোম্পানির 183 ডিগ্রি সেলসিয়াসের যে পিপিটি আছে ওটাকে ইউজ করতেছি।
এখানে অনেকেই জিজ্ঞেস করে থাকে যে আইসিগুলোর রিবোলিং আমরা কত হিট দিয়ে করে থাকি। আইসি রিবোলিংয়ের যে হিট টেম্পারেচার ওটি সম্পূর্ণ আপনার হাতের অ্যাক্টিভিটিসের উপরও নির্ভর করে। আপনার হাতের অ্যাক্টিভিটি যদি ভালো হয় তাহলে আপনি 500 হিটও 100 এয়ারও আইসিগুলো রিবল করতে পারবেন। আর যদি আপনারা নতুন কাজ করে থাকেন তাহলে আপনাদের জন্য বেটার হবে 250 হিট এবং এয়ার 30-এ রেখে কাজগুলো করার, অর্থাৎ রিবোলিংটা 250 হিট এবং এয়ার 30-এ রেখে রিবোলিং করা। আমাদের আইসিটি রিবোলিং করা কমপ্লিট। এই মুহূর্তে আমরা আইসিটিকে মাদারবোর্ডের সাথে লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। আইসিটি মাদারবোর্ডের সাথে লাগানোর জন্য আমরা 360 হিট এবং এয়ার 60-এ রেখে কাজ করতেছি। আমাদের আইসিটি মাদারবোর্ডের সাথে সম্পূর্ণ লাগিয়ে দিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে একটু ঠান্ডা করে নেব। মাদারবোর্ডটি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা মাদারবোর্ডটিকে ভালোভাবে ওয়াশ করে মোবাইলের সাথে লাগিয়ে দেখব এটার যে সমস্যাটি ছিল, অর্থাৎ রিঙ্গের স্পিকার এবং এর স্পিকার দুটোর একটাও বাজে না। আমরা মাদারবোর্ডটিকে মোবাইলের সাথে সংযোগ দিয়ে নিয়েছি। এই মুহূর্তে আমরা মোবাইলটিকে চালু করে দেখব এটার সমস্যাটি সমাধান হয়েছে কিনা। আমরা শুরুতেই এটার যে রিঙ্গের স্পিকারটি আছে এটিকে চেক করে দেখব। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের রিঙ্গের স্পিকারটি কাজ করতেছে। যেহেতু এয়ার স্পিকারের এখানে সিম লাগানো নেই তাই এয়ার স্পিকারের সাউন্ডটা আপনাদের শোনাতে পারলাম না। আমরা রিঙ্গের যে সাউন্ডটি এটি বারবার ভালোভাবে চেক করে নিতেছি এখানে কোনো সমস্যা আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি এখানে রিঙ্গের স্পিকারটি কিন্তু অ্যাকুরেটভাবেই বাজতেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।